নমস্কার আমার সকল বন্ধুদের, বড়দের আমার প্রণাম, ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা। তো আজ থেকে আমি সকলকে একটা নতুন ভিডিও মানে দেখানোর চেষ্টা করব। তো সেটা হচ্ছে আমার এই যে রোজগে রান্নাঘর। তো দেখো বন্ধুরা, চলে আসছি রোজ দুপুরের মতো আজকেও রান্নাঘরে রান্না করতে। তো আজকে রান্নায় থাকছে, দেখো কি কি রান্না করব সেটা আমি তোমাদের প্রথমেই দেখিয়ে নিই। এই দেখো লাউ কেটে নিয়েছি, লাউগুলো দেখো একদমই কচি লাউ, লাউ দিয়ে, আর এই যে আমাদের পুকুরেরই ধরা, এই দেখো চিংড়ি মাছ একদম তাজা। তো এই যে মাছটাকে কেটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লাউ চিংড়ি হবে আর করলা ভাজা, আর থাকবে সঙ্গে এই যে মাছ, এটাকে আমরা এখানে বলে তোমার সুরমাই মাছ, খুব ভালো সুস্বাদু মাছটা। তো এটা দিয়ে, আর এই যে আলু দেখো মোটা মোটা করে এই যে গোল আলু আমি কেটে রেখেছি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে। তো মাছ আর এই আলু দিয়ে মাছের একটা সুন্দর রসা। তো এটুকু আমি প্রথমে গুছিয়ে নিয়েছি, আর বাকি যদি কিছু হয় এটা আমি আগেই বসিয়ে দিয়েছি, সেটা তোমাদের আমি দেখাতে পারিনি। তো দেখো এই যে ভাতটা আমার হয়ে গেছে। তো ভাতটা আমি এখন নামিয়ে নেব গ্যাস থেকে। তো এই যে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, উনানে আমি গ্যাসটা অন করে দিলাম। আর একটা কড়াইও আমি সঙ্গে সঙ্গে বসিয়ে দেবো অপর সাইডে। তো দুটোই কড়াই আমি একসঙ্গে রেডি করে নিয়ে গ্যাসটাকে জ্বালিয়ে নিয়েছি। তো এখানে রইল আমার দেখো সমস্ত মশলা, এই যে তো এর মধ্যে রয়েছে হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো, গোটা জিরে, সর্ষে, পাঁচফোড়ন, আর ভিতরে নিয়ে নিয়েছি কটা শুকনো লঙ্কা, আর এই যে পাশে রয়েছে তেজপাতা। তো সাধারণ আমাদের ঘরোয়া রান্নাতে এতটুকু হলেই মোটামুটি রান্না হয়ে যায়। আর এই যে ওটা আছে আমার, এটার মধ্যে আমি একটা গুঁড়ো মশলা করে রাখি, যেটা হচ্ছে জিরে আর তেজপাতা, শুকনো লঙ্কা আর গোলমরিচ আর হলুদ, এই চারটে একসঙ্গে মিশ্রণ করে সুন্দর করে ভাজা করে ওটাকে গুঁড়ো করে এটাতে তোমার রাখা আছে। তো এই মশলাটাই আমি বেশি তোমার ইউজ করি রান্নাতে, বেশি মিক্স মশলা বা অন্য কোনো মশলা তেমন কিছু ইউজ করি না। আর বেশিরভাগ আমাদের রান্নাতে কাঁচা লঙ্কাটাই ব্যবহার করা হয়। তো শুরু করে দিচ্ছি আজকের দুপুরের রান্না। তো দেখো এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম।
আর এই আজকের এই রান্নার ভিডিওটা আমি আজ থেকেই শুরু করছি তোমাদের জন্য। আর এটা আমি তোমাদের রোজই দুপুরে দেওয়ার চেষ্টা করব, আর সময় থাকবে দুপুর 2টো থেকে 2:30টার মধ্যে। তো দেখো কড়াইতে তেল দিয়ে, পাশের কড়াইটাতেও আমি তেল দিয়ে দেবো একই সঙ্গে। রান্নাটা আমি সাদা তেলেই করছি, সাদা তেল বা এই যে মাস্টার্ড অয়েল মানে সর্ষের তেল, এটাও আমি ব্যবহার করি। তো প্রথমেই আমি বসাচ্ছি এটাতে ভাজাটা, করলা ভাজাটা। তো তেল দিয়ে দিয়েছি, দেখো তেলটা গরম হয়ে গেছে। আর তেলের মধ্যে আমি দিয়ে দেবো কিছু এই যে কালো জিরে আর দুটো একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে এভাবে ছিঁড়ে দিয়ে দেবো। তো দিয়ে দিলাম। তারপরে এই যে কেটে রাখা করলাগুলো আমি তেলে দিয়ে দেবো। দিয়ে দেবো এই করলা ভাজাতে মাপ মতো হলুদ গুঁড়ো, মাপ মতো লঙ্কা, লবণ। আর এটাতে লঙ্কা আমি ইউজ করব না, শুধু এই যে জিরে, কালো জিরে, শুকনো লঙ্কা, হলুদ আর লবণ, এটাই থাকবে এই করলা ভাজার মধ্যে, আর অন্য কোনো মশলা এতে যাবে না। তো ভাজাটা আমি বসিয়ে দিয়েছি, লবণ হলুদ সমস্ত দিয়ে দিলাম। দিয়ে এটা এখন আমি ঢাকা দিয়ে দেবো। এবার পাশের কড়াইটাতে আমি মাছগুলো ভাজার জন্য তেল দিয়ে দিয়েছি। তো এই দেখো সুন্দর মাছের পিস, মাছগুলো এখন একটা একটা করে আমি কড়াইতে সমস্তটা দিয়ে দেবো। আমি একটাই খুন্তি নিয়েছিলাম, সঙ্গে আর একটা খুন্তি এখন আমি অ্যাড করছি। আমাদের একদমই সাধারণ ঘরোয়া রান্নাবান্না, তো যেটা খাওয়া সকলের পক্ষেই ভালো। বেশি মশলাপাতি সবসময়ের জন্য খাওয়াটা ঠিক নয়। আজকে অবশ্য রবিবার, সানডে, তো আজকের দিনে একটু ভালো মন্দই হয়, কিন্তু আমাদের মানে সেটা রাতে হবে, কেন কি রাতের বেলায় আমার যারা কাজের ছেলেপেলেরা আছে সকলে রাতেই ঘরে খায়, দুপুরে শুধু আমরাই খাই, আর সকালবেলাটা সকলে খাওয়া দাওয়া করে। তো সকালে আমি রোজই করি রুটি, রুটির সঙ্গে সবজি।
আর সঙ্গে লাল চা থাকবে, আর বিভিন্ন রকমের মানে যে যেমন খায়, কেউ শুধু ডিম সিদ্ধ খেলো, কেউ একটু ফল খেলো। আমার বড় ছেলে আছে, সে তো মানে বেশি কিছুই খায় না, একটু ফল টলই খায় সকালে, তো ওর জন্য একটু ফল করে দিই। বৌমা তো রোজ ডিউটি যায় স্কুলে, ওরও খাওয়ার একদমই কম সকালে, তো একটা রুটি একটু সবজি নিয়ে নিল, কখনো একটা ডিম খেয়ে একটু হরলিক্স মানে খেয়ে চলে গেল। তো এইভাবেই সকালটা হয়ে যায়। তারপরেই দুপুরে রান্নাবান্নার আয়োজন করে রান্নাটা শুরু হয়। তো এই যে দুপুরে রান্না শুরু করেছি, আর বিকালে কি হবে বিকালেরটা তো বিকালেই ভাবা হবে। তো দেখো মাছগুলো সুন্দরভাবে ভাজা হচ্ছে, আর করলাটাও আধা আধি হয়ে আসছে। তো করলাটা আমি যে এখন যেরকম সবুজ কালার রয়েছে এরকম মানে সবুজ থাকবে না, পুরো একটু লাল লাল ভাজা হবে। ভাজা ভাজা সুন্দর একটা সেন্ট আসবে, খেতে খুব ভালো লাগবে। তো বাকি রয়েছে চিংড়ি লাউ, এটাও করলাটা নামিয়ে ওটা করে নেব। তো আমরা সুন্দর একটা ছোট গ্রামে থাকি, আর গ্রাম্য পরিবেশ আমাদের সমস্ত জায়গায় আশেপাশে। দেখো বন্ধুরা, এই দেখো বাইরের দিকটা দেখো, সমস্ত জায়গায় গাছপালাতে ভরা, পিছনের দিকটায় বড় একটা মাঠ। আর আমার দেখো একটা আম গাছ এই যে সামনে। তো এবার আম গাছে খুব মানে তাড়াতাড়ি মানে আমের যে ফুলগুলো হয় আম আসার আগে। আর দেখো একটা সামনে একটা ডালে ছোট ছোট আমও মানে ধরে গেছে। তো এবছর খুব মানে তাড়াতাড়ি চলে আসছে আমটা গাছে। আর কিছুদিন পরে দেখতে পাবে পুরো গাছে পুরো আম ভরে থাকবে, একদম ঝুলে ঝুলে থাকবে। তো সমস্ত জায়গায় গাছপালাতে ভরা নানান রকম ফল ফলাদি, বাগবাগিচা, নারকেল সুপারিটাই বেশি এখানে। তো এই হচ্ছে আমাদের পরিবেশ, চারিদিকেতে গাছপালা ভরা, ছোট একটা পুকুর, বাড়িতে একটি বিড়াল ছানা, একটি কুকুর, গোয়ালে দুটো গাই, গাই মানে একটাই গাই, তার একটা মানে বাছুর। আর বাড়িতে অনেক লোকজন একসঙ্গে, তো রান্নাবান্না, খাওয়া দাওয়া, পুজো আশ্রা, এই সমস্ত নিয়েই আমাদের মানে দিয়ে কাটানো। তো একসঙ্গে সবাই দুপুরে খাওয়া দাওয়া করা, রাতে খাওয়া দাওয়া করা, আর কে কী খেতে ভালোবাসে সকলের পছন্দ মতো রান্না করা, নিজের হাতে রান্না করে সকলকে খাওয়াতে খুব ভালো লাগে। আর আমার বৌমা আছে, বৌমাও খুবই রান্না বান্না করতে ভালোবাসে। তো ও তো ডিউটি যায় স্কুলে, টিচার, তো সকাল আর দুপুরেরটা ওর হয়ে ওঠে না, ও বেশিরভাগই রাত্রেবেলা রান্নাটা করে। তো এই জন্য দুপুরের রান্নাটাই আমি তোমাদের জন্য এই ভিডিও মানে করার চেষ্টা করছি। তো সঙ্গে থাকবে, আশা করছি ভিডিওটা তোমাদের ভালোই লাগবে। তো দেখো বন্ধুরা, মাছগুলো খুব সুন্দর লাল লাল হয়ে আসছে। এগুলো একটু আমি বেশ লাল লাল করেই ভাজা করব। আর একটা মাছের ভাজা ভাজা গন্ধ মানে মাছের ঝোলে খুবই ভালো লাগে। আর আলুটাও সেইভাবে আমি সুন্দর করে মানে মোটা মোটা করে কেটেছি, ওটা খুব ভালো করে তেলে মানে ভাজা করে নেব, তারপরেই মানে ঝোলটা করব, রসাটা করব। তো দেখো করলাটা মোটামুটি ভাজা হয়েই আসছে, লাল লাল করে মাছগুলো সব ভাজা করে নিয়েছি। তো এখন আমি মানে মাছের ঝোলটা রান্না করার জন্য এই তেলের মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। যেহেতু এটা রসা হবে, রসাটা একটু তেলটা একটু বেশি দিতে হবে। আর ওই তেলের মধ্যেই আলুটাকে আমি একবারেই ভাজা করে নেব। তো নিয়ে নিলাম কয়েকটা তেজপাতা। তেজপাতাগুলো আমি আগে থেকেই সমস্ত ধুয়ে মানে মশলা আনার সঙ্গে সঙ্গে সমস্ত মশলাই আমি ধুয়ে রোদে শুকিয়ে কৌটো ভরে রেখে দিই। তো এই যে কয়েকটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, দিয়ে দেবো কয়েকটা গোটা জিরে। আর একটুখানি শিলে বেটে নেব একটু আদা। দেখো দেখতে দেখতে হয়ে গেল আদা বাটা, আর বেশি কিছু বাটার নেই। আর পাশে দেখো দেখতে দেখতে হয়ে গেল করলা ভাজাটাও, সুন্দর লাল লাল মুচমুচে করে করলাগুলোও ভাজা হয়ে গেছে। আর তেজপাতা আর জিরেটাও বেশ একটু লাল লাল হয়ে গেছে। তো এর মধ্যে এখন দিয়ে দেবো আগে আমি আলুটা কেটে রাখা ধুয়ে যে আলুটা। তো পাশে দেখো করলা ভাজাটাও সুন্দর লাল লাল মচমচে করে ভাজা হয়ে গেছে। এই দেখো।
এটা এখন আমি আঁচটা কমিয়ে রাখবো, আর একটু সুন্দর মুচমুচে হয়ে যাবে। ওখানে একটা দেখো তোমরা নিচে বড় ওই যে ওইখানটায় গ্যাসের বড় একটা উনান দেখতে পাচ্ছ। তো ওটাতে বেশিরভাগ আমি ভাতটাই করে নিই, কেন কি আমরা বাড়িতে অনেক লোকজন, তো এই একটা মানে ছোটো গ্যাসে রান্না করতে অনেকটাই সময় লেগে যায়। তো সবসময় লোকজন থাকে, এই জন্য নিচে বড় উনানটা ওখানেই রেডি করা থাকে। দেখো কথা বলতে বলতে এই যে দিয়ে দিচ্ছি মাপ মতো লবণ। এটা একবারেই ভাজাও হয়ে যাবে, ঝোলেরটাও হয়ে যাবে। দিয়ে দিচ্ছি হলুদ, আর সঙ্গে এখন হালকা করে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, পরে যতটুকু দরকার দিয়ে দেবো। এখন একটু ভাজাটা হয়ে যাবে আলুটা সুন্দর। আদাটা আমি বেটে রেখেছি, ওটা একটু আলুটা ভাজা ভাজা হলেই তারপরেই দিয়ে দেবো, নাহলে আদাটা বেশি ভাজা হয়ে যাবে, মানে যে সেন্টটা ওটা নষ্ট হয়ে যাবে। তো একটুখানি আমি ঢাকা দিয়ে দিই, আলুটা একটু সেদ্ধ হোক।
কই?
তো ততক্ষণে আমি ভাজাটা, এই যে করলা ভাজাটা নামিয়ে নিই, তাহলে আমার এই জায়গাটা খালি হয়ে যাবে, আমি আর একটা তরকারি আবার রান্না করতে পারবো।
ওই এটা খোলো তো, কেমনি খোলে? বুঝিনি। ও
তো লাউ চিংড়িটা এপাশে আমি তাহলে বসিয়ে দিতে পারবো।
একটুখানি আমার দাও খালি, অর্ধেক অর্ধেক রাত্রে একটা ভাজা করতে হবে।
কি চাই মা, কি বলছেন,
একটা রুটি নেবো,
কি করবেন রুটি?
মাছ রেঁধেছে।
তো দেখো বন্ধুরা, সুন্দর লাল লাল মুচমুচে করে করলাটা ভাজা হয়ে গেল। আমি এরকমই করলাটা ভাজা করি, আর কে কে আমার মতো এরকম করলা ভাজা করো, একটু লাল মুচমুচে একটু তেল তেল থাকবে, তো অবশ্যই কমেন্টসে লিখে জানাবে।
কালকের খাবারটা কই?
তো হয়ে গেল ভাত আর করলা ভাজা।
কইলো যে এত পিৎজা খাবে, আপনারা দেবেন না।
তো দেখো বন্ধুরা, আলুটা অর্ধেকটা ভাজা হয়েই গেছে, আর একটু ভাজা হলেই হয়ে যাবে। তো সুন্দর একটু হালকা লাল লাল কালারও চলে আসছে। এই করলা ভাজার কড়াইটা এটা আমি একটু ধুয়ে নেব। দেখো বন্ধুরা, কড়াইটা পাশেই বেসিন রয়েছে, ওটা থেকে খুব সুন্দর করে ধুয়ে নিলাম। ধুয়ে কড়াইটা আবার বসিয়ে দিই। এটাতে লাউ চিংড়িটা বসিয়ে দেবো, তাহলে দুটো তরকারি একসঙ্গেই হতে থাকবে। তো দেখো বন্ধুরা, আলুটা বেশ সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে, বাকি যেটুকু আছে ওটুকু ঝোলে মানে জাল হলেই সুন্দর সিদ্ধ হয়ে যাবে। তো এখন আমি দিয়ে দেবো এই যে হাতে করে আদা বাটাটা।
আর মাছটা আমি এখনই দিয়ে দেবো এই আলুর মধ্যে, কেন কি মাছের রসা বা মাছের যে কোনো তরকারি রান্না করার সময় মাছটা যত মানে আগে দেওয়া হবে তরকারির স্বাদটা ততই মানে সুস্বাদু হবে। তো আমি এই যে দিয়ে দিলাম মাছটা, দিয়ে দেবো অল্প করে এখানে একটু জল। জলটা দিয়ে এবার আমি যতটুকু মানে ঝালের দরকার সেই হিসাবে মানে লঙ্কাটা দিয়ে দেবো। লঙ্কা ঝালটা আমরা মোটামুটি একটু সকলেই খাই, তো সেই হিসাবে এই যে লঙ্কাটা দিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দেবো, মশলাটা করতে হবে, মশলাটাও মানে ফুরিয়ে গেছে, তো এটা মাঝে মধ্যেই আমি করে রাখি, আবার আজকে বিকালেই মশলাটা করে নিতে হবে। তো দিয়ে দিলাম 2 চামচ, চামচটা মানে বড়ই আছে সেই হিসেবে এই যে দিয়ে দিলাম মশলাটা। তো দেখো একটুখানি জল দিয়েছি, জলের মধ্যে মশলাটা দিয়ে দিলাম, তাহলে আমার মশলাটাও পুড়বে না, আর যে তেলটা আছে তেলটাও সুন্দর মানে এসে যাবে। তো দেখো তো এইবার আমি দিয়ে দেব মাপ মতো জল। এতে আমি আদাটাই ইউজ করব, পেঁয়াজ রসুন আমি এই মাছের রসার মধ্যে ইউজ করব না। তো এই আলু আর মাছ দিয়ে যে রসাটা আমি রান্না করি এটার মধ্যে আমি পেঁয়াজ আর রসুনটা দিই না, আর বাকি মশলাগুলো দিয়ে দিই, আদা, গোলমরিচ, জিরে, ধনে, গরম মশলাটা আমি হয়ে গেলে নামানোর আগেই গরম মশলা গুঁড়োটা দিয়ে নামিয়ে নেব। তো এই যে মাপ মতো জল দিয়ে দিলাম, দেখো দেখতে কেমন লাগছে কালারটা, মনে হচ্ছে রান্নাটা হয়ে গেছে এখনই। তো এই যে ঢাকা দিয়ে দিলাম। আর পাশে দেখো কড়াইটাও গরম হয়ে গেছে, তো এটা এখন আমি দিয়ে দেবো তেল। আর এই যে চিংড়ি মাছ কেটে ধুয়ে রাখা আছে, মাছগুলো দেখো এখন দেখতে মানে কেমন লাগছে। এটা যখনই আমি তেলে দেব, দেওয়ার সঙ্গে সঙ্গে যখনই হলুদটা দিয়ে দেবো এত সুন্দর একটা কালার আসে, মানে এই যে তাজা মাছগুলোর মানে একটা সুন্দর লালচে মানে অরেঞ্জ অরেঞ্জ মতো কালারটা চলে আসে। তো দেখো বন্ধুরা, এই যে আমি দিয়ে দিচ্ছি।
তেলের মধ্যে দিয়ে দিব অল্প করে মাছটা ভাজার জন্য একটু হলুদ, লবণ আর হলুদ। এখন ওটা দেওয়ার সঙ্গে সঙ্গে তেলের মধ্যে কি হয়, সুন্দর একটা মাছগুলো সুন্দর একটু লাল লাল করে ভাজা করে নামিয়ে নিলাম। এখন এই যে লাউটা কাটা, এটা সুন্দর করে ধুয়েই গুছিয়ে রাখা, ওই তেলের মধ্যেই আমি ওইভাবেই করতে হয়। এমনিতে আমাদের অভ্যাস সকালে উঠেই খাওয়া দাওয়া করে বেরিয়ে তারপরে রান্না বান্না কাজ করা। তো ভিতরে একটু মানে ঠান্ডাটা বসে গেছে, তারপরেই মানে কাশিটা হয়ে গেছে, জ্বরও ছিল। তাই তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মাছের রসাটা প্রায় হয়েই আসছে, আলুটাও খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। কিছুই দিইনি, শুধু তেলের মধ্যেই লাউটা দিয়ে দিয়েছি। তো এখন হলুদ লবণটা দিয়ে দেবো। চিংড়ি মাছের যেই বড় চিংড়িগুলো আছে এগুলো এভাবে দেখো, এই যে মাথার যে মানে খোসাটা, এই যে এটা বের করে এই যে এইভাবে দেবো। এভাবে ততক্ষণে লাউটাও এদিকে মজে যাবে। তারপরে লাউয়ের ঝোল দিয়ে লঙ্কা, লাউয়ের মধ্যে কাঁচা লঙ্কাটাই দেবো, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে দিই, লাউটা একটু মানে মজে যাক, সিদ্ধ হয়ে যাক। ততক্ষণে আমি একটু মশলা বেটে নিই মাছের এই ঝোলে দেওয়ার জন্য। দেখো এই যে শিলের মধ্যে নিয়ে নিয়েছি এই যে দারচিনি, এলাচি আর লং। তো প্রথমে একটু ফাটিয়ে নেব। বাটা মশলা দিয়েই সমস্ত রান্না করতাম, এখন আর ইচ্ছে হয় না সবসময়ের জন্য মানে বাটা করতে, সময়টাও হয় না, তো এই জন্য মাঝে সাঝে করি। তো আজকে ইচ্ছে হলো তোমাদের সঙ্গে একটু এটা শেয়ার করতে, মানে বেটে রান্না করতে, তাই ওই যে বাটাটা শুরু করছি। এই যে মশলা বেটে এই যে মাছের রসাতে দিয়ে দিচ্ছি, দেখবে কি সুন্দর টেস্ট আসবে।
কি মাছের রসা?
দেখো আবার এই যে কাশিটা পেয়ে গেল আমার। বন্ধুদের বলছি যে আমার অনেক দিন থেকে কাশি হয়েছে। এই যে সুরমাই মাছ, যে মাছটা ছিল বড় মাছটা,
আর কি হবে? লাউ চিংড়ি?
হ্যাঁ লাউ চিংড়ি, করলা ভাজা আর এই যে মাছের রসা, এটা তো হয়েই গেছে।
রসা মজে গেল, জল ছেড়ে দিয়েছে। তো এখন লাউয়েতে সবাই জানো বন্ধুরা, যারা রান্না করো বেশি জল মানে লাগে না, লাউ থেকে এমনি মানে জলটা ছাড়ে, তো সেই হিসেবে মানে জলটা দিয়ে দিলাম। আর তরকারিটা মানে প্রায় অর্ধেক রান্না হয়ে গেছে। নিয়ে এভাবে উপর থেকে আমি লঙ্কাগুলো দিয়ে ভেজে রাখা চিংড়ি মাছ, মাথার খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি সব চিংড়ি মাছের, বড় মাছের। তো এই যে মাছটাও দিয়ে দিলাম। অনেক বাসন হয় তো মানে রান্না, এটাতে আমি একটু ফোড়ন দেব। তো ঢেলে নিলাম। তো ফোড়নের সময় আমি আবার একটু এটা সর্ষের তেল তেজপাতা নিয়ে নিয়েছি, একটু মাঝখান থেকে ছিঁড়ে নেব। এটা মানে লাস্টে দেওয়াতে কি হয়, তেজপাতা বা এই যে রাঁধুনি, এটার যে এত সুন্দর একটা মানে সেন্ট, মানে তাতেই অর্ধেক মানে খাওয়ার ইয়েটা স্বাদটা মানে চলে আসে, এর যে গন্ধটা সুন্দর বেরিয়ে আসে। এই যে দিয়ে দিলাম তেলে। আর রাঁধুনিতে বেশি সময় লাগে না পুড়তে, তো দেওয়ার সঙ্গে সঙ্গে এটা পুড়ে যায়। তো মেথি পাতাটাও অনেক সময় মানে ধনে পাতার মতোই মানে কাজ করে, তো এটাও খুব সুন্দর। পাতাটা ছড়িয়ে দেব, একটু জাল হলে সুন্দর এর গন্ধটাও বেরোবে, আর ধনে পাতার মতো এরকম, আর খেতেও খুবই সুন্দর। এই কাস্তুরি ওটা একটা আলাদাই টেস্ট আসে। আজকে আমি ধনে পাতা নেই, এর জন্য আমি এই লাউয়েও এই মেথি পাতাটাই ইউজ করলাম। তো সকলে দেখতেই পেলে কিভাবে আমি রান্না করলাম। বেশি কিছু তো রান্না করিনি, আর ডালটা আমি দুপুরে করি না, কেন কি দুপুরবেলা আমরা একটু কমই থাকি। এখন দুপুরে শ্বশুর শাশুড়ি মা আর কর্তাবাবু, আমি, দুই ছেলে, বৌমা আর আমাদের একটা ভাই আছে, সকলে মিষ্টি মুখ করো। তো এটা ছেলে কাল মানে ব্যাঙ্গালোরে গেছিলো, ওখান থেকে আসলো, আসার সময় সকলের জন্য। আর চা করি, চা করে সবাইকে দিই, দেখলে একটু ইচ্ছা হয় যে এক চামচের আমি অন্য কিছু দেখাচ্ছি না, আর যদি পারি অ্যাড করতে সকলে মিলে খাওয়ার ভিডিওটা তোমাদের নিয়ে দেখানোর চেষ্টা করব। তো সকলকে অনেক অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম, ছোটদের রইল আমার অনেক ভালোবাসা। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো সময় থাকবে 2টো থেকে 2:30 দেওয়ার চেষ্টা করব। তো সকলে একটু সময় সুযোগ করে দেখার চেষ্টা করবে। তো টাটা বন্ধুরা, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, প্রভুর কাছে এই সকলের মঙ্গল প্রার্থনা করব। টাটা।